আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি বিজ্ঞাপন নিয়ে। তো আজকের বিজ্ঞাপনটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি দেখতে পারবেন বিজ্ঞাপনের শেষ তারিখ, শুরুর তারিখ এবং কতগুলোর পদ সংখ্যা ফাঁকা আছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এটার জন্য। তো এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা ও বয়স আর শিক্ষাগত যোগ্যতা চলুন দেখে নেওয়া যাক। তো এক নম্বরে আছে প্যান্ট্রিম্যান ক্যাজুয়াল, বেতন বিভাগ ১ প্রশাসন, পদ সংখ্যা ১৬২টি, বয়স ২৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব ৩২ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাড়া বাবদ মোট ৬৭৫ প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিসিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান। উচ্চতা পুরুষ ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলা ৫ ফুট ৪ ইঞ্চি। বিএমআই ১৮.৫০ অথবা ২৪.৯০ এর মধ্যে থাকতে হবে। সুঠাম গঠনের অধিকারী হতে হবে। ২ নম্বরে আছে ডিশ ওয়াশার ক্যাজুয়াল, বেতন বিভাগ ১ প্রশাসন, পদ সংখ্যা ৮টি, বয়স ২৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব ৩২ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাড়া বাবদ মোট ৬৭৫ প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবে। উল্লেখ্য, বিসিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি পুরুষ, মহিলা ৫ ফুট ৪ ইঞ্চি, বিএমআই ১৮.৫০ অথবা ২৪.৯০, সুঠাম দেহের অধিকারী হতে হবে। ৩ নম্বরে আছে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ ১ প্রশাসন, পদ সংখ্যা ১৬টি, বয়স ২৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব ৩২ বছর। নির্বাচনী প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাড়া বাবদ মোট ৬৭৫ প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিসিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে।
4 নম্বরে আছে কিচেন হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ 1 প্রশাসন, পদ সংখ্যা 25টি, বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 675 প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিসিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমমান, সিটি অ্যান্ড গিল্ডস ইউকে অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে food and beverage A cooking course certificate থাকতে হবে, কমপক্ষে 6 মাসের মেয়াদি। অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। 5 নম্বরে আছে বেকার হেল্পার, বেতন বিভাগ 1 প্রশাসন, পদ সংখ্যা 12টি, বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরির ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 675 প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিসিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি অথবা সমমান, সিটি অ্যান্ড গিল্ডস ইউকে অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে, কমপক্ষে 6 মাস মেয়াদি। 6 নম্বরে আছে মেইনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ 1 প্রশাসন, পদ সংখ্যা 10টি, বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। নির্ধারিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাড়া বাবদ মোট 675 প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিসিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে আছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ, বেতন বিভাগ 1 প্রশাসন, পদ সংখ্যা 5টি, বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাড়া বাবদ মোট 675 প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিসিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষ 5 ফুট 6 ইঞ্চি, বিএমআই 18.50 অথবা 24.90 এর মধ্যে থাকতে হবে। অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে। আচ্ছা, এটা হলো প্রথম পার্ট। তো দ্বিতীয় পার্ট আসছে খুব শীঘ্রই, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।